সারজিস আলমের দিকে দেখো, নব্য গণজাগরণের এক নেতা দুই দিন আগে যে বিয়া করলেন, এই সারজিস আলম চাইলে পারতেন যে আমার অনলাইনে ভালোই প্রচারণা আছে, আমার বউয়ের ছবিটা আমি ছাড়লে ভালো লাইকও পাওয়া যাবে, ভালো ফলোয়ারও আসবে, আমার বউ মানুষ দেখবে, এই চিন্তা নিয়ে সারে নাই। এমন একটা আল্লাহর বান্দি বিয়া করলেন, কুরআনের হাফেজা, এমনকি তার নামটা পর্যন্ত অনলাইনের মধ্যে ঘোষণা করা হয় নাই। সারজিস আলমরা ভালো করে জানে, পর্দার মধ্যে আমার বউরে রাখলে আমার ঘরের মধ্যে রহমত আসবে, বরকত দিয়ে আল্লাহ পরিপূর্ণ ভরপুর বানায়া দিবে। এরা জানে রে, কারণ গায়রতলা স্বামীরা নিজের বউ নিয়ে অনলাইনের মধ্যে ব্যবসা করতে পারে না। একমাত্র যাদের ভিতরে গায়রত নাই, ব্যক্তিত্বহীনেরাই নিজের বউরে অনলাইনে আনতে পারে, ঠিক কিনা? বউ আমার বড় সুন্দরী, আমার বউ আমার ঘরের মধ্যে থাকবে, আমি দেখব, কেউ দেখতে পারবে না। এটা গায়রতলা স্বামীর এটাই কথা, এই জন্য সে তার বউরে অনলাইনে আনতে পারে না। ও আল্লাহর বান্দারা, এই সারজিস আলম থেকে তুমি শিক্ষা নাও। তুমি যে বিয়ে করার পরে বউয়ের ছবি ফেসবুকের মধ্যে দাও, ইউটিউবে দাও, আবার এখন তো একটা ট্রেন্ডিং আমার দেশের মধ্যে হয়ে গেল, যখন দেখে নিজের ভিডিও মানুষ বেশি দেখে না, তখন একটা বিয়া করে বউটারে ঘরের মধ্যে আনে, এরপরে দুইজনে মিল্লা ভিডিও বানায়, আর এই video million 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 views হয়। ও মনে মনে ভাবে এটাই তো আমার ইনকামের প্রথম জায়গা, প্রথম খাত। কয়েকদিন পরে আবার একটা বাচ্চা আসে, এরপর ওই বাচ্চাটার প্রতি মাসে মাসে বার্থডে উদযাপন করে। এমন ক্লাপল কাপল ব্লগার আমগো দেশে আছে নানা। বোনের দরবারে একদিন আমি গেলাম, আর যা বললাম, বোন আমার, তোমার উপরে টর্চার করা হয়েছে আমি জানি, তবে কি পরিমাণ টর্চার করা হয়েছে আমার একটু বলো না। বোনরে জানাইয়া দিল, বোনরে দুনিয়ার এমন কোনো শাস্তি নাই যে আমারে দেওয়া হয় নাই। আমার মুখ থেকে যতগুলা দাঁত আছে প্লাসের মাধ্যমে উঠায় দেওয়া হয়েছে। দেখবেন আগের চেহারাটা দেখতে কেমন, এখন চেহারাটা দেখতে কেমন রে বাবা। আপনি দেখার পরে যদি খাঁটি মুসলিম হন, চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না। ডক্টর আফিয়া বলে, বোন আমার, একদিন টর্চার করতে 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 যখন আমারে দুর্বল বানায় ফেললো, আমি ঘুমের ঘরে যখন ওই জিন্দানখানায় গেলাম, আমি তাকায়া দেখি স্বপ্ন যুগে আমার মায়ার নবী হাজির।
ডক্টর আফিয়া বলে, আমি বললাম, ও পয়গম্বর, কি দুঃখ আমার কপালে, কোনো কারণ নাই, কোনো কারণ ছাড়া এই জিন্দানখানার মধ্যে আমারে বন্দি করে দেওয়া হলো, কোনো কি কারণ আমার, কি দুঃখ আমার? মায়ার নবী বলছে, আফিয়া, দুঃখ তো আমি তোমার জন্য করি না, তোমার কপালে দুঃখ না, দুঃখ আমার দুইশো কোটি উম্মত মুসলমানের জন্য, যারা আজও পর্যন্ত ডক্টর আফিয়ার পাশে দাঁড়াইতে পারে নাই। জুনায়েদ আল হাবিব গোপালগঞ্জের কাশিয়ানীর বেশপুর থেকে বলে গেলাম রে বাপ, হাসরের ময়দানে ডক্টর আফিয়া যদি দাঁড়ায় যায়, আল্লাহকে যদি বলে, আল্লাহ গো আমার কোনো অন্যায় নাই, কোনো অপরাধ আমার নাই, কোনো অপরাধ ছাড়া আমার জিন্দানখানে এতটা বছর আমারে টর্চার করলো, আমারে শাস্তি দিয়া দিল, দুইশো কোটি মুসলমানের সাতান্নটা মুসলিম রাষ্ট্রের শাসকেরা আমার পাশে দাঁড়াইতে পারে নাই। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুবার, শতবার করে বলে গেলাম রে বাবা, ওদিন যদি বিচার দেয় আমরা সবার জবান বন্ধ হবে, একটা জবাবও আমরা দিতে পারবো না, ঠিক কিনা? ডক্টর আফিয়া সিদ্দিকার মতো ইমানদার হইও। এমন ইমানদার হতে গেলে দেখবা হকের কথা বললে তোমার ব্যাকগ্রাউন্ডে অনেক দুশ্মন দাঁড়ায় যাবে। মায়ার নবী চল্লিশ বছর পর্যন্ত ভালো, এরপরে আমার মায়ার নবী তাদের কাছে আর ভালো না। নবীজি দাওয়াত দিতে লাগলেন, আবু জাহাল উতবা সাহেবারা আমার নবীর কথাও শুনতে রাজি না, বরং কানের মধ্যে আঙ্গুল দিয়া রাখে। নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া যখন আমার মায়ার নবী হেরামের পাশে নামাজের মধ্যে দাঁড়ায় যায়, উটের নারী বুড়িগুলো পর্যন্ত আমার মায়ার নবীর উপরে চাপায়া দেয়। নবীর মনটা বড় খারাপ, চোখের পানি ফালায়া ফালায়া মায়ার নবী কান্না করে উদ্বিগ্ন হয়ে গেল। আল্লাহ কয়, জিবরাইল রে, আমার মায়া নবী চোখের পানি ফালায়া কান্না করবে মানতে পারি না। সূরা ইনশিরাহ নিয়ে আমার মায়ার নবীর দরবারে যাও, নবীরে গিয়া জানায়া দাও, চিন্তা করা নবীর দরকার নাই, আমি আল্লাহ যারে চাই তার বক্ষটাকে ইসলামের জন্য আমি আল্লাহ কবুল করে নেই, আমি আল্লাহ যারে চাই না তার বক্ষটা ইসলামের জন্য কবুল হবে না। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না ওয়া রাফা'না লাকা যিকরাক। চিল্লা পড়া যাবে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আলাম নাশরাহ, আমি কি প্রশস্ত করে দেইনি, লাকা সাদরা, আপনার জন্য আপনার বক্ষ আমি আল্লাহ কি প্রশস্ত করে দেইনি? কে প্রশ্ন করেন? কে প্রশ্ন করেন? কারে করেন? বুঝলেন? আল্লাহ প্রশ্ন করছেন, আমি কি আপনার জন্য আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি? আপনি তো ব্রড মাইন্ড। আপনার এই সিনা থেকে, আপনার এই বক্ষ থেকে আমি ছিঁড়ে ভিতর ভিতর থেকে হৃদয়টাকে বের করেছি। কেউ বলেন দুবার, কেউ বলেন তিনবার, কেউ বলেন চারবার, যেটাকে বলা হয় শক্কে সদর, শরহে সদর। চার বছর বয়সে আল্লাহ নবীর কাছে পাঠিয়েছেন প্রথমে, এরপরে মেরাজে নেওয়ার। কোন সময় মেরাজে নেওয়ার জিব্রাইল এবং মিকাইল দুইজনে আসছেন। আইসা নবীরে ঘুম থেকে জাগায় উম্মে হানির ঘর থেকে নিয়ে বের করে হেরেমের পাশে বসায়া হাতিমে কাবার পাশে নবীর ভিতর থেকে বক্ষটা ছিঁড়া ভিতর থেকে হৃদয়টাকে বের করলেন। বের করে একটা পেয়ালার মধ্যে রাখলেন, আরেকটা পেয়ালায় ইমান আর হেকমত রাখলেন। এক পেয়ালায় বক্ষ থেকে বের করে হৃদয়টাকে রাখলেন, আরেকটা পেয়ালায় রাখলেন ইমান আর হেকমত। আরে ইমান আর হেকমত রাখলেন কেমনি? যদি মনের মধ্যে প্রশ্ন জাগে, তাহলে ইমান তো ধরা যায় না, ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায় না। হেকমত ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাহলে এটা খুইলা বাটির মধ্যে রাখলেন কেমন? গোপালগঞ্জের মানুষের মধ্যে যদি প্রশ্ন জাগে তাহলে উত্তর হবে, আপনার জ্বর উঠে না? জ্বর উঠলে জ্বর কি দেখা যায়, ছোঁয়া যায়, ধরা যায়? ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর জানায় দিল থার্মোমিটার লাগায়া, এই তোমার বডির মধ্যে ninety eight degree, ninety nine degree, hundred degree Celsius তাপমাত্রা, এতটুকু জ্বর তোমার বডির মধ্যে আছে। তাহলে জ্বর দেখাও যায় না, শোয়াও যায় না, ধরাও যায় না। থার্মোমিটার লাগাইলে বলা যায় বডির মধ্যে কি পরিমাণে জ্বর আছে। গোপালগঞ্জের মুসলমান, ইমান ধরাও যায় না, শোয়াও যায় না, স্পর্শ করাও যায় না, হেকমত ধরাও যায় না, শোয়াও যায় না, ধরাও যায় না। তবে আল্লাহর এমন কিছু অলি আছে রে, চেহারা দেখলেই বলতে পারে তার ইমান কতটুকু আছে, হেকমত কি পরিমাণে আছে। আউলিয়ায়ে কেরাম ছাড়া জীবনে কোনোদিন এটাকে কেউ মাপতে পারবে না, ঠিক কিনা? আউলিয়ায়ে কেরাম ছাড়া কেউ মাপতে পারবে না। তো বলতেছিলাম, ইমান হেকমত রাখলেন, হৃদয়টাকে রাখলেন, পরিষ্কার করে জমজমের পানি দিয়া ধুয়া নবীর ভেতর থেকে সমস্ত ময়লা রক্তপিণ্ড বের করে যে সিনা চাক করেছেন, আল্লাহ সূরা ইনশিরার এক নম্বর আয়াতে সেটা বলেছেন, আমি কি আপনার বক্ষটাকে ইসলামের জন্য প্রশস্ত করে দেইনি? চিল্লায় কি পড়া যাবে মারহাবা? আরো জোরে পড়া যাবে সুবহানাল্লাহ।
আমি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দিয়েছি। ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ পাক বলেন, আল্লাহ যারে চায় হিদায়াত দিয়া দিবে, ইসলামের জন্য কবুল করে নিবে, ইসলামের পথে তারে প্রতীক বানিয়ে দিবে। আল্লাহ তার কলবটাকে, তার অন্তরটাকে, তার বক্ষটাকে আল্লাহ পাক প্রশস্ত করে দেয়। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। হযরত বেলালের দিকে দেখো, ওই বেলালের দাম আমার মাওলার দরবারে কম না বেশি? কম না বেশি? কিন্তু আবু জাহালের দাম আমার আল্লাহর দরবারে আছে, আছে। উতবার দাম আল্লাহর দরবারে নাই, সাহেবার দাম আল্লাহর দরবারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরার দাম রবের দরবারে নাই, কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর দাম আমার মাওলার দরবারে এত পরিমাণে বেশি নে বাবা। কেন? বেলালের বক্ষটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করলেন, আবু জাহালের বক্ষটা আল্লাহ ইসলামের জন্য কবুল করেন নাই। মক্কা মদিনায় উমরা করার জন্য যারা যায়, আপনারা তো দেখলেন রে বাবা, তাওয়াফ করলেন সাতবার, এরপরে গেলেন সাই করার জন্য। Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa. আপনার সাতবার চক্করের পরে মুয়াল্লিম আপনারে জানায়া দেয়, এই হাজি, সাতবার তাওয়াফ করেছো, এরপরে আবার সাই করেছো, এখন তো মনে হয় ইস্তেঞ্জার একটা চাপ আসছে। কইছে তো মারওয়া থেকে বের হয়ে একটু দূর গেলি হাম্মাম আবি জাহাল, আবু জাহালের বাড়ি। হেনে গিয়া কয় এবার এক নাম্বার করেন মুরব্বী সাহেব, জীবনে তো আবু জাহালের কথা কম শুনেন নাই, চাপ আসলে দুই নাম্বারটা আরো আগে সারেন। হাজি সাহেব কয় যে পাইছি আবু জাহালের বাড়ি। এই হাম্মামে গিয়া একেবারে ব্যাগ না আসলেও, চাপ না আসলেও হ্যাঁ এক নাম্বার দুই নাম্বার করে, ঠিক কিনা? এরপর ওখান থেকে বের হলেই একটু দূর গেলে ধরেন ওই প্যান্ডেলের লাশ মাথা, আর এখানে স্টেজ, এখানে ধরেন আবু জাহালের বাড়ি, ওই জায়গাটায় আমার মায়ার নবীর বাড়ি। সুবহানাল্লাহ পড়বেন না? ওই জায়গায় নবীর বাড়ি, জায়গায় আবু জাহালের বাড়ি অনেক দূরে, কেউ অনেক দূরে। আমি ওখানে যাওয়ার পরে মনে মনে ভাবি রে বাপ, নবীর বাড়ি আবু জাহালের বাড়ি এত পরিমাণে দূরে না, কিন্তু নবী তো দাওয়াত কম দেন নাই, আল্লাহ কবুল করে নাই, বিদায় আবু জাহালের কপালে কালেমা নাই। হযরত বেলাল রবের দরবারে কত পরিমাণে দামি হয়ে গেছে, বেলাল রবের দরবারে দামি হয়ে গেছে রে। এত দূর থেকে আইসা কালেমা পড়া মুসলমান হয়া আল্লাহর কাছে বড় সম্মানী হয়ে গেল।
فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। ঐতিহ্যবাহী গোপালগঞ্জ জেলার কাশিয়ানীর বেশপুর পশ্চিমপাড়া রেল লাইন সংলগ্ন জামে মসজিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজ তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মুতাবাররাকি মজলিসের সম্মানিত প্রধান মুফাসসির, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব আলহাজ হযরত মাওলানা আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারি সাহিব দামাত বরকাতুহুম পীর সাহেব টেকেরহাট। আজকের এই মাহফিলে বাকি যারা আছেন সব আমরাই। আজকের এই মাহফিলের আমার পরে কথা বলবেন বিশ্বজয়ী হাফেজ ও কারিদের উস্তাদ, আমার প্রিয় বাজান তাশরিফ যাকে বাজান বলে, রায়হান বাজানকে বাজান বলে, আমিও ওনাকে বাজান বলি। একসময় আরেকজনও বলতো। সুন্দর মন মানসিকতা যার অনেক পরিমাণে ভালো, ঐতিহ্যবাহী এক মাদ্রাসা, সারা বাংলাদেশ নয় বাংলা ভাষাভাষী মানুষ সারা বিশ্বের যে কোনো প্রান্তে যারা আছেন প্রত্যেকেই যাকে চিনেন, আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা ঢাকায় সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহিব দামাত বরকাতুহুম। আমার আগেই কথা বলেছেন আমাদের আমার বন্ধুবর সুন্দর, আল্লাহ ওনাকে একটা দারাজ কণ্ঠ দিয়েছেন, কণ্ঠতে হেভি শক্তি আছে। আমি তার কণ্ঠের প্রেমে পড়ি মাঝে মাঝে নাশিদে এবং ওয়াজে। সুন্দর কথা বলেন, দেশব্যাপী ইন্টারন্যাশনাল লেভেলেও যার সুনাম সুখ্যাতি ছড়িয়ে আছে হাফিজ কারি মাওলানা জুবায়ের আহমদ তাশরিফ সাহিব দামাত বরকাতুহুম ঢাকা। আজকের এই মাহফিলের আরও একজন আকর্ষণ, যিনি মূল আকর্ষণ, এই যে মানুষগুলো বসে আছেন প্রত্যেকের হৃদয়ের গহীনে যার ভালোবাসা আছে, আপনারা মহব্বত করেন, পছন্দ করেন, আমার বন্ধুবর বিশ্বজয়ী কারি আবু রায়হান দামাত বরকাতুহুম। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি খায়েরহাট মার্কাজুস সুন্নাহ মুর্তাজিয়া মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা আনিসুর রহমান সাহিব। আজকের এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। এই মাহফিল দাঁড়িয়েছে ব্যাকগ্রাউন্ডে যার অনেক শ্রম আছে, আর্থিক শারীরিক উভয় লাইনে, হাফেজ মোহাম্মদ ইবাদত হোসেন দামাত বরকাতুহুম। আজকের এই মাহফিলের উপস্থাপনায় মুফতি নুরুল ইসলাম ফরিদি অত্র মসজিদের ইমাম ও খতিব রয়েছেন। বাদাল আসর থেকে নিয়ে এ পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনামূলক বাণী আপনাদেরকে অনেকেই শুনিয়েছেন, আপনারাও শুনছেন। শুরুতেই আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন, এই সুন্দর মজলিসটি পেয়ে আপনারা খুশি না বেজার?
মনে হয় যে অর্ধেক মানুষ খুশি, বাকি অর্ধেক মানুষ বেজার। এই সুন্দর মজলিসটি পেয়ে আপনারা খুশি না বেজার? একটু একটু খুশি না বেশি খুশি? আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানায় দেন, সকলেই পড়ি আমিন। স্পেশালি হাফিজ মাওলানা মোহাম্মদ ইবাদত হোসেন, আল্লাহ ভাইয়ের রিজিকে ব্যবসাতে বারাকা দান করেন, সকলে পড়ি আমিন। ভাই সব লং টাইম কথা বলা যাবে না। আজকের এই মাহফিলে দেশের সুনামধন্য মশহুর প্রসিদ্ধ মানুষগুলো এই মঞ্চে আছেন এবং ডক্টর কামরুল ইসলাম সাঈদ আনসারী উনিও আছেন, উনিও আসবেন। সবাই দামি, ইলমের দিক থেকে, হিলমের দিক থেকে, আমলের দিক থেকে প্রত্যেকেই অগ্রগামী। বেশি কথা বলার সময় নেই, সংক্ষিপ্ত সময়ে যতক্ষণ পারি নির্ধারিত টাইমে কথা বলবো। আল্লাহ আমাকে বলার, আপনাদেরকেও শোনার তৌফিক দান করেন, পড়েন আমিন। আমি ব্যক্তিগতভাবে অনেক ক্লান্ত। গতকালকে আমার যেখানে প্রোগ্রাম ছিল, একটা কারণ এই প্রোগ্রাম থেকে বাসায় ফিরতে আমার সময় হয়ে গেছে দিনের দশটা। এরপরে কোনো রকম ঘুমায়া বাজান ফোন দিছে, কই বাসা থেকে লাভ দিয়া উঠা ঠিক মতো খাইও নাই। সেই খানা কালকে রাতের খানা খাইছি এখানে এসে। এই জন্য আমি টায়ার্ড, ক্লান্ত। এরপরেও যতটুকু পারি একটু বলি, রাগ করবেন আপনারা? কষ্ট হচ্ছে আপনাদের? পড়েন সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার। আমি খুতবায় সূরা ইনশিরাহ তিলাওয়াত করেছি। কোন সূরা? ইনশিরাহ, চুরানব্বইতম সূরা, মাক্কি সূরা, আটটি মাত্র যার আয়াত। এই সূরা ইনশিরাহ আল্লাহ পাক নবীজির মাক্কি লাইফে নবীর উপরে নাজিল করেছেন কেন? শানে নুজুল কি? অবতরণের প্রেক্ষাপট কি? আমরা প্রত্যেকেই জানি নবীজি চল্লিশ বছরের নবুয়ত পেলেন। একটু আমাকে এই প্রশ্নের জবাব দিবেন, নবুয়ত পাওয়ার আগে থেকেই কি নবী সত্যবাদী, নাকি নবুয়ত পাওয়ার পরে সত্যবাদী? নবীজি নবুয়ত পাওয়ার আগেই আমানতদার, নাকি নবুয়ত পাওয়ার পরে আমানতদার? চল্লিশ বছরের জিন্দেগিতে কোনো গালি, ওয়াদা করে ওয়াদার খেলাফ, মিথ্যা, অন্যায়, মূর্তি পূজা, জুলুম আছে? ছিল?
চল্লিশ বছরের জিন্দেগিতে আমার মায়ার নবীর কোনো মিথ্যা নাই। জিন্দেগিতে জীবনে কোনোদিন ওয়াদা করে ওয়াদার খেলাফ করেন নাই নবী আমার। জীবনে কোনোদিন আমানাতের খেয়ানত আমার মায়ার নবী করেন নাই। চল্লিশ বছর এজন্যই আবু জাহালের দরবারে মোহাম্মদ ভালো মানুষ, মোহাম্মদের লকব দেওয়া হলো, কয়ে মোহাম্মদের মতো আল্লামিন কেউ হতে পারে না, আমানাতদার কেউ হতে পারে না, সে ওয়াদা করে ওয়াদার খেলাফ করে না, মিথ্যা বলে না, গালিও দেয় না। এই জন্য চল্লিশ বছরের নবুয়ত পাওয়ার আগে এরা আমার মায়ার নবীরে আল্লামিন উপাধি দিয়া দেয়। কিন্তু নবুয়ত পাওয়ার পরে নবী যখন দাওয়াত দেন, মাথা বড় নষ্ট হয়ে গেল আবু জাহালের। কারণ আবু জাহালের চরিত্র খারাপ। মায়ান নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন একজন, চিল্লা বলেন তার না। আবু জাহালের চরিত্র চূড়ান্ত লেভেলের খারাপ। মায়ান নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়া দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর আমার, খুলকে আজিম আমি আল্লাহ আপনারে দিয়ে দিলাম, সুমহান এক চরিত্রের অধিকারী আমি আল্লাহ আপনারে বানায়া দিলাম। এজন্যই যার চরিত্র ভালো তার দলটা day by day day by day ভারী হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আবু জাহালের মাথা বড় গরম হয়ে যায়। দুনিয়ার স্বাভাবিক নিয়ম হলো যারা হকের কথা বলে, দেখবেন যারা বাতিলেদের দল হালকা হবে ভেবে এদেরকে বিভিন্ন জুলুমের মাত্রা বাড়ায়া দেয়, নির্যাতনের মাত্রা বাড়ায়া দেয়। কারণ চরিত্রহীনেরা লম্পটেরা ভালো করেই জানে, একজন চরিত্রওয়ালা হক কথা বলনেওয়ালা মানুষ যদি আমার এলাকার মধ্যে থাকে, তাহলে জীবনে কোনোদিন এই এলাকার মধ্যে আমি ডেভেলপ হতে পারবো না, আমি উন্নতি সাধন করতে পারবো না। এজন্যই দেখবেন নিজের জালেম বানাইয়া হক কথা বললে ওয়ালারে জিন্দান খানায় বন্দি করে। এমন নজির প্রমাণ আমার দেশে আছে না না? হকের কথা বললে মাথা নষ্ট হয়ে যায় জালেমের। ডক্টর আফিয়া সিদ্দিকার ব্যাপারে আমার বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্ট মানুষ জানে না, নাইনটি পার্সেন্ট মানুষই জানে না, মাত্র টেন পার্সেন্ট মানুষ তার ব্যাপারে জানে। কে সেই ডক্টর আফিয়া জানো? বাংলাদেশে বাড়ি না, পাকিস্তানের মধ্যে বাড়ি, আমেরিকার সিটিজেন হয়ে ওখানে পড়াশোনা করলেন, ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করনে ওলি আল্লাহর এই বান্দি একাধারে স্নায়ু বিজ্ঞানী। আবার ডক্টর আফিয়া একাধারে তিরিশ পারা কোরআনের একজন হাফেজা। চিল্লায় পড়া যাবে কি মারহাবা?
একাধারে স্নায়ুবিজ্ঞানী, আবার কোরআনের হাফেজা, আবার আমেরিকার দামি দামি বড় বড় ভার্সিটি থেকে পড়ুয়া, অনার্স মাস্টার্স করনেওয়ালি নারী। আমেরিকার বিজ্ঞানীদের কারণে তার এত অর্জনের পরে মাথা গরম হয়ে গেল। কেন রে? কয় ডক্টর আফিয়া আমগো আমগো পরিবেশের থাইকা আমগো চরিত্রের মতো হতে বা হতে হবে। কেন সে হিজাব পরে, কেন সে নিকাব লাগায়? মাথা নষ্ট হয়ে গেল। কয় এজন্যই তারে জিন্দানখানায় বন্দি করা লাগবে। অথচ ডক্টর আফিয়ার মতো ব্যক্তিরা তো ভালো করেই জানে, মহিলারা উলঙ্গ হয়ে চললে সম্মান নাই, মহিলারা হিজাব আর নিকাবের মধ্যেই সম্মান খুঁজে পায়, ঠিক কিনা?